Hi friends, welcome to my channel. এবার উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির নারায়ণ দাস আহিরওয়ার নারায়ণ দাস আহিরওয়ার যিনি সমাজবাদী পার্টির জালাউন কেন্দ্র থেকে ইনি মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচিত হয়েছেন উত্তরপ্রদেশে, তিনি এবার TET নিয়ে পার্লামেন্টে যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু হৃদয় ছুঁয়ে যাবে। উনি বললেন যে আমার একেবারে প্রান্তিক এলাকায় বাড়ি এবং ওই সমস্ত এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় যে শিক্ষকরা শিক্ষকতা করছেন তারা সেই সময় নির্দিষ্ট মাপকাঠি উত্তীর্ণ হয়ে শ্রদ্ধার সঙ্গে সম্মানের সঙ্গে চাকরি করছেন। তাদেরকে এই অসুরক্ষিতভাবে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিলে তারা এক প্রকার বিশাল বড় সমস্যায় পড়ে যাবে, কারণ তারা সম্মানের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে তারা কিন্তু শিক্ষকতা করে আসছে। তাই এমন কোনো অর্ডিন্যান্স আনা হোক যে অর্ডিন্যান্সে ওনাদের সম্মান শ্রদ্ধা সবই অটুট থাকে। ভাবুন, উত্তরপ্রদেশ থেকে কত সাংসদ, সে সমাজবাদী পার্টির হোক, জাতীয় কংগ্রেসের হোক, বিজেপির হোক এবং বিভিন্ন পার্টির হোক, তারা কিন্তু সরকার কিংবা বিরোধী কেউ তারা কিন্তু ভাবেনি, তারা সবাই শুধু শিক্ষকদের হয়ে ভাবছেন। আর মানে অবাক লাগে, আমার জন্ম এমন একটা রাজ্যে যেখানে শুধুমাত্র দুজন সাংসদ বাদ দিয়ে আর বাকি চল্লিশ জন তেনারা শীত ঘুমে ঘুমাচ্ছেন। তেনারা বলছে, ও TET, আচ্ছা আচ্ছা, ও TET, আচ্ছা আচ্ছা। তা তাদের মাথায় নেই যে এই ব্যাপারটা নিয়ে সংসদে বলা প্রয়োজন। তারা শুধু যা করার তাই করে যাচ্ছেন। ভালো থাকুন, have a good day, thanks.